প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের অনুশীলনী 4.1-এর পৃষ্ঠা 50-এর এই যে অঙ্কগুলো সমাধান করব। এখানে বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। এখানে প্রথম রাশি কিভাবে বুঝবা আর দ্বিতীয় রাশি কিভাবে বুঝবা, দেখো এই যে কমা দিয়ে, কমার আগের যে অংশটা এটা প্রথম রাশি, কমা দিয়ে রাশি আলাদা করা হয়েছে, আর কমার পরে কি আছে 4a cube, এটা হলো দ্বিতীয় রাশি, ঠিক আছে। যেমন এইখানে কমার আগে আছে 5xy, কমার পরে আছে 6az, এর মানে 5xy প্রথম রাশি, 6az দ্বিতীয় রাশি। এখন এই গুণের ক্ষেত্রে তোমরা দেখো গুণগুলা কিভাবে করতে হয়। যেমন এখানে এক নাম্বারের গুণটা আমি করে দিই। তোমার এক নাম্বার, তোমার গুণের ক্ষেত্রে একটা জিনিস একটু তোমার বুঝতে হবে যে চিহ্নগুলার গুণ কিভাবে হয়। এই যে চিহ্ন যদি একই হয়, চিহ্ন যদি একই হয়, যেমন এইখানে দেখো চিহ্ন একই হইলে প্লাস, চিহ্ন একই হইলে কি প্লাস। যেমন তোমার ধরো প্লাস আর প্লাস গুণ করলাম, প্লাস আর চিহ্ন প্লাস গুণ করলে হয় প্লাস, একই চিহ্ন গুণ করলে প্লাস। ধরো মাইনাস মাইনাস, তাহলে একই চিহ্ন গুণ করতেছি তাহলে হবে কি প্লাস। যদি চিহ্ন ভিন্ন হয়ে যায়, যেমন এইখানে মাইনাস এইখানে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, বা প্লাস মাইনাসে মাইনাস, চিহ্ন ভিন্ন চিহ্ন গুণ করলে মাইনাস হয় আর একই চিহ্ন গুণ করলে প্লাস হয়, এটা একটু মনে রাখবা। এখন এক নাম্বার অঙ্কটা দেখো সমাধান। এক নাম্বার 3ab সাথে 4a cube গুণ করতে বলতেছে, 3ab গুণ চিহ্ন 4a cube. দেখো সংখ্যার সাথে সংখ্যাটা গুণ করবা, 3 আর 4 গুণ করলে হয় 3 4 12, আর একই চলকের সাথে একই চলক গুণ করবা, এ আর এ কিউব গুণ করলে কত হয় a to the power 4। কিভাবে হয় তুমি একটু লক্ষ্য করো। তোমার ধরো এর সাথে আমরা গুণ করব a to the power 3, একই চলক যদি গুণ অবস্থায় থাকে একটা লিখবা, আর পাওয়ারটা হয় যোগ, এইখানে 3 আর এইখানে কোন একের উপরে কোনো কিছু নাই, এর মানে মনে মনে পাওয়ার 1 আছে, তাহলে 1 আর 3 যোগ করলে কত হয় 4। যেমন এ cube R A to the পাওয়ার এটা গুণ করলে কত হবে দেখো, একই চলক মাঝখানে গুণ চিহ্ন, তার মানে একই চলক গুণ অবস্থায় থাকলে একটা লিখবা, পাওয়ারগুলো হবে যোগ, 3 আর 2 যোগ করলে কত হবে 5। তাহলে এখানে দেখো এইখানে এ আর এ কিউব, তাহলে একই চলকের সাথে একই চলক গুণ করবা, এ আর এ কিউব গুণ করলে হয় a to the power 4। এখানে বি আছে কিন্তু দ্বিতীয় রাশিতে তো বি নাই, তাহলে ওইভাবেই রেখে দিবা, এই যে বি, ঠিক আছে, যেটা থাকবে না ওইটা রেখে দিবা। পরবর্তীতে 2 নাম্বারটা দেখো, এইটাই উত্তর। 2 নাম্বার 5xy 6az, 5xy এর সাথে গুণ করতে হবে কত, এই 6az মানে দ্বিতীয় রাশি গুণ, তাহলে 6az। তাহলে তোমার কিভাবে গুণ করবা দেখো, 5 আর 6 গুণ করলে হয় 5 6 30, আর তোমার এটা মনে রাখবা যে অক্ষরগুলা যেরকম আমরা যে এর পরে কি আসে বি, বি এর পরে সি, সি এর পরে ডি, মানে ক্রমানুসারে আসে না, ঠিক একইভাবে এখানে ক্রমানুসারে আনবা। দেখো তাহলে আগে আমরা এ দিয়ে এর সাথে দেখো এইখানে আছে দ্বিতীয় রাশিতে আছে এ, কিন্তু এই রাশিতে তো এ নাই, কিন্তু যেহেতু নাই তাহলে ওইভাবে এ রেখে দিলাম। এরপরে কি আসে দেখো এক্স ওয়াই জেড, তার মানে কি এক্স আসে আগে, তাহলে এক্স এর সাথে এখানে তো আর এক্স নাই, তাহলে এক্স, এরপরে যেহেতু এক্স, এক্স, এক্স এর পরে কি ওয়াই, এখানে আর ওয়াই নেই, ওয়াই রেখে দেবে, তারপরে কি জেড, এই জেড রেখে দিলাম। তার মানে একটু ক্রমানুসারে যে গুণ করে দিলাম, আশা করি বুঝতে পারছো। আরো যখন অঙ্ক করাবো তখন আরো বুঝতে পারবো। দেখো 3 নাম্বারটা এইটাই লাস্টে খালি লিখে দিবা যে অতএব নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণফল মানে একটু সাজিয়ে করে দিই, 12 a to the power 4 b, ঠিক একইভাবে এইটাও লিখে দেবে নির্ণয় গুণফল 30 এ এক্স ওয়াই জেড, ঠিক আছে। আচ্ছা 3 নাম্বারটা করে দিই, 5 a square x square, 5 a square x square, এটা হলো প্রথম রাশি, আর কমার পরে আছে এইটা 3 a x to the power 5 y, এটা হলো তাহলে দ্বিতীয় রাশি। তাহলে এটা গুণ করতে বলছে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি x to the power 5 y, তাহলে গুণ করি, কি বলছি যে সংখ্যার লগে সংখ্যাটা গুণ করবা, 5 আর 3 গুণ করলে 15, 15 আর এখানে আছে এ স্কোয়ার, এ স্কোয়ার আর এই রাশিতে আছে এ, তাহলে এ স্কোয়ার আর এ গুণ করলে কত হয়, দুইটা চলক একই চলক দুইটা, তাহলে গুণ থাকলে একটা লিখবা, পাওয়ারগুলো হবে যোগ। এইখানে আছে এর উপরে 2, আর এইখানে এর উপরে কিছু দেখতে পারতাছি না, এর মানে না দেখা গেলেও এখানে মনে মনে কত আছে, 1 আছে, তাহলে 2 আর 1 যোগ করলে হয় কত 3। তাহলে এর হিসাব করা শেষ। এখানে এক্স স্কোয়ার আর এইখানে আছে x to the power 5, তাহলে একই চলক একটা লিখবা, পাওয়ারগুলো হবে যোগ, 2 আর 3 যোগ করলে হয় কত 7। তারপরে কত আছে এইখানে যদি চলক শেষ, এই দুইটা চলক দিয়ে এখানে চলকগুলোর গুণ শেষ, তারপরেও দেখবা যে এইখানে আরো আছে কিনা, অন্য ভিন্ন কোনো আছে কিনা। আচ্ছা এর সাথে এই এ তো গুণ করা শেষ, এক্স এর সাথে এই এক্স গুণ করা শেষ, এখন ওয়াই আছে, ওয়াই এর সাথে কোনো তো গুণ করা হয় নাই, তাহলে ওয়াই রেখে দিবা, এই যে ওয়াই একটা আছে একটা রেখে দিবা, মানে ক্রমানুসারে এভাবে লিখবা। এরপরে দেখবা যে বি তো নাই, কিন্তু এরপরে কি এক্স, এক্স এর পরে কি ওয়াই, এভাবে ক্রম ধরে লিখতে হবে। আচ্ছা 4 নাম্বার দেখো, 4 নাম্বার কি আছে, এইট এ স্কোয়ার বির সাথে মাইনাস টু বি স্কোয়ার গুণ করতে হবে, এইট স্কোয়ার বির সাথে গুণ করতে হবে কত, মাইনাস Two B square, minus two B square. তাহলে এখানে মাইনাস যদি থাকে, দুইটা রাশি গুণের ক্ষেত্রে যদি কোনো রাশিতে মাইনাস থাকে, যেই রাশিতে মাইনাস থাকে ওইটা ব্রেকেট দিয়ে আটকে দিবা। এখন দেখো গুণের ক্ষেত্রে আগে কি চিহ্নের গুণ, এই সম্পূর্ণ পদের আগে এই পদের আগে এইখানে চিহ্ন নাই, এর মানে এখানে প্লাস আছে, আর এই পদের আগে কি চিহ্ন আছে? মাইনাস আছে। এইখানে প্লাস আর এইখানে মাইনাস, প্লাস মাইনাসে চিহ্ন কি হয়? চিহ্ন ভিন্ন। এইখানে মাইনাস, এইখানে প্লাস, চিহ্ন নাই মানে এখানে মনে মনে প্লাস চিহ্ন, আর এইখানে মাইনাস, ভিন্ন চিহ্ন গুণ করতেছি, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, চিহ্ন ভিন্ন হলে মাইনাস, যে লিখে দিছি একই চিহ্ন গুণ করলে প্লাস, মাইনাস মাইনাস প্লাস, কিন্তু চিহ্ন ভিন্ন গুণ করলে মাইনাস হয়, মাইনাস প্লাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। আশা করি বুঝছো। তাহলে 8 আর আগে দেখো এখানে প্লাস মাইনাসে মাইনাস, 8 আর 2 গুণ করলে 16, এ স্কোয়ারের সাথে এখানে তার স্কোয়ার আর কোনো এ যুক্ত চলক নাই, তাহলে এ স্কোয়ার ওইভাবে রেখে দিবা যা আছে তাই। তাহলে বি, এইখানেও কি আছে? বি স্কোয়ার, বি আর বি, বি স্কোয়ার গুণ করলে হয় বি কিউব। শেষ। আর কোনো চলক আছে? ভিন্ন চলক এ বি বাদে নাই, তাহলে ওই রেখে দিলাম, এটাই উত্তর। লাস্ট লিখে দেবো অতএব নির্ণয় গুণ ফল এত। এখন 5 নাম্বারটা minus two A B X square, minus two A B X square এর সাথে গুণ করতে হবে কত? এই অংশটা। তাহলে এটা যেহেতু মাইনাস দিয়ে এটা ব্রেকেট দিয়ে আটকে গুণ দিব, দেখো 10 B cube X Y Z, 10 B cube X Y Z, তাহলে গুণ দিই। দেখো আগে চিহ্নের কাজটা করবা, যদি মাইনাস থাকে এরকম তাহলে চিহ্নের কাজটা আগে করে নিবা। এইখানে এইটুকের আগে আছে মাইনাস, আর এই অংশের আগে এইখানে চিহ্ন নাই, মানে এখানে কোন চিহ্ন আছে? চিহ্ন না থাকলে বুঝবা যে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস আর এইখানের মাইনাস ভিন্ন না, মাইনাস প্লাস ভিন্ন চিহ্ন গুণ করলে কি হয়? মাইনাস হয়। 2 আর 10 গুণ করলে হয় 20। এইখানে এ আছে এই রাশিতে, আর এই রাশিতে তো আর এ দেখতে পাচ্ছি না, তাহলে এই এ এভাবে রেখে দিবা। এইখানে বি, এইখানে বি কিউব, তাহলে হয় কত? B to the power 4। তারপরে এইখানে এক্স স্কোয়ার, এইখানে আছে কি এক্স, তাহলে এক্স স্কোয়ার আর এক্স দুইটা চলক, একটা লিখবা, পাওয়ারগুলা যোগ হবে, গুণের ক্ষেত্রে যোগ হয়, তাহলে 2 আর এখানে 1, তাহলে কত হয়? 3। তারপরে আরো দেখো ভিন্ন চলক এখানে আছে কিনা, দেখো আছে কিনা, এ বি এক্স, এখানে কি আছে ওয়াই, ওয়াই এর সাথে তো কোনো, এইখানে একটা ওয়াই, এই ওয়াই লিখবা, এখানে জেড আছে জেডও লিখবা। সব চলকই উত্তরে লিখতে হবে, কিন্তু যদি একই চলক গুণ থাকে একটা লেখা পাওয়ারগুলো খালি যোগ হয়। পরবর্তী এটাই হলো 5 নাম্বার। এখন 6 নাম্বারটা দেখো, 6 এখানে যে এটা আছে minus 3 P square Q cube, minus 3 P square Q cube, এটার সাথে যেহেতু এটা মাইনাস আমরা আটকে দিই ব্রেকেট দিয়ে এই রাশিটাকে গুণ চিহ্ন দিয়ে, এই যে এটা minus 6 P to the power 5 Q to the power 4, minus 6 P to the power 5 Q to the power 4, Q to the power 4, যেহেতু এইটাও মাইনাস তাহলে এইটাও ব্রেকেট দিয়ে আটকে দিলাম। এখন দেখো তাহলে এই রাশির সাথে এই রাশি গুণ করবো, আগে কার গুণ, গুণের ক্ষেত্রে মনে রাখবো আগে চিহ্নের গুণটা আগে, যেমন এই অংশের আগে আছে মাইনাস, এই অংশের আগে কি আছে মাইনাস, মাইনাস মাইনাস গুণ করলে কি হয় একই চিহ্ন, একই চিহ্ন গুণ করলে হয় কি প্লাস, সমানের পরে প্লাস চিহ্ন দিতে হয় না, মনে মনে এখানে প্লাস চিহ্ন থাকেই, তাহলে মনে রাখবে সমানের পরে প্লাস চিহ্নটা দিলাম না, এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, এটা দিই নাই। 3 আর 6 গুণ করলে এখন sorry Q to the power 4, ব্রেকেটের উপরে 4 দিছে, এইখানে না, এই কিউ এর উপর হবে কত 4। এটা রাশি দেখো 3 আর 6 গুণ করলে 3 6 কত 18, এই 3 6 18। দেখো পি স্কোয়ার আর এইখানে কি আছে পি টু the পাওয়ার 5, একই চলক, তাহলে P square R P to the power 5 গুণ করলে কত হয়, একটা পি লিখবা পাওয়ারগুলো যোগ 2 আর এখানে পাওয়ার 5 যোগ করলে কত হয় 5 আর 2 পাওয়ার হয় 7, আর Q R Q to the power গুণ করলে একটা কিউ লিখবা, পাওয়ারগুলা গুণের ক্ষেত্রে কি হয় যোগ, 3 আর 4 যোগ করলে হয় কত 7। এইটাই নির্ণয় গুণফল এত লিখে দিবা, শেষ। এই যে 7 নাম্বার, এই যে এটা minus 12 M square A square X cube, তাহলে 7 নাম্বার খ কি লেখা আছে মাইনাস 12, যেহেতু মাইনাস একে ব্রেকেট দিয়ে নেই, M square A square X cube, এই অংশের সাথে গুণ এই অংশটা minus 2 M square X square. এখন দেখো আমরা গুণ করি, আগে চিহ্নের গুণ, এই যে মাইনাস মাইনাসে প্লাস, সমানের পরে প্লাস দিতে হবে না, 12 আর 2 গুণ করলে কত হয় 24। এখানে দেখো 24-এর আগে মনে মনে কিন্তু প্লাস চিহ্ন আছে। এম স্কোয়ার, আচ্ছা আগে আমরা সাজিয়ে যেহেতু লিখবো এ বি সি ডি যেরকম ক্রমানুসারে আসে ওই রকম, তাহলে এম আগে না এ আগে, অবশ্যই এ আগে, তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে কত হয় এ টু the পাওয়ার 4, তারপরে যেহেতু বি নাই কিন্তু এখানে কি আছে, এরপরে আমরা ক্রম অনুযায়ী যে এম আসবে, তাহলে এম স্কোয়ার আর এম গুণ করলে কত হয় দুইটা এম, তাহলে এইখানে এম কিউব, কারণ এখানে ওয়ান আছে আর এইখানে টু মিলে হলো থ্রি। তারপরে দেখো এক্স এর উপর পাওয়ার থ্রি আর এখানে এক্স এর উপর পাওয়ার টু, দুইটা গুণ গুণ করলে কত হয় একটা এক্স লাগবে, পাওয়ারগুলো যোগ, 3 আর 2 যোগ করলে 5, এটাই অ্যান্সার। আশা করি এটাও বুঝতে পারছো। এখন তোমার দেখি, সরি এইখানে দেখো ঠিকই আছে, এ টু the পাওয়ার 4 হয়েছে, m cube x to the power 5, হ্যাঁ ঠিক আছে। এরপরে তোমার 8 নাম্বার অঙ্কটা, 8 নাম্বার অঙ্কে লেখা আছে এই বড় একটা রাশি 7 a cube b x to the power 5 y square, 7 a cube b a cube b x to the power 5 y square, x to the power 5 y square, এইটার সাথে গুণ করতে হবে, এইটা গুণ চিহ্ন দিয়ে, যেহেতু এটা মাইনাস আছে ব্রেকেট দিয়ে লিখতে হবে, minus 3 x to the power 5 minus 3 x to the power 5 y cube y cube a square b square, এই যে এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে। এটার সামনে এটা গুণ করি, তাহলে দেখো সমান চিহ্ন দিবে, আগে চিহ্নের গুণ, গুণের আগে চিহ্নের গুণ, মনে করবা চিহ্ন কি আছে, এই অংশের আগে কি আছে মাইনাস, আর এই সম্পূর্ণ অংশের আগে কোনো চিহ্ন নাই, মানে বুঝতে হবে চিহ্ন না থাকলে প্লাস থাকে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তারপর সংখ্যার সাথে সংখ্যাটা গুণ হয়, 7 আর 3, 3 সাথে গুণ করলে হয় 21, 3 সাথে 21। এখন দেখো এ কিউব, এইখানে দেখবা যারো এ আছে কিনা, এই যে এ স্কোয়ার আছে, তাহলে একই আছে না, চলক একই একই গুণ হবে, তাহলে এ আর এ স্কোয়ার গুণ করলে একটা এ লিখবা, চলকের একই চলক গুণের ক্ষেত্রে একটা লিখতে হয়, পাওয়ারগুলা যোগ, 3 আর 2 যোগ করলে 5, বি আর বি স্কোয়ার, তাহলে একইভাবে এখানে বি এর উপর পাওয়ার নাই মানে কত আছে 1, আর এখানে কত আছে বি এর উপরে 2, তাহলে হয় কত 3। তারপরে এইখানে আছে হইলো এক্স এর উপর কত 5, এখানে এক্স এর উপর 5, তাহলে এক্স টু the পাওয়ার কত হইলো 5 আর 5 যোগ করলে হয় 10, ওয়াই স্কোয়ার আর ওয়াই কিউব, তাহলে কত হবে ওয়াই টু the পাওয়ার, এইখানে কিউব এইখানে স্কোয়ার, তাহলে হবে কত 5। আরো দেখি চলক আছে কিনা ভিন্ন চলক, তাহলে এ বি এক্স ওয়াই, এই যে এ বি এক্স ওয়াই, এখানেও আছে কি এ বি এক্স ওয়াই। আচ্ছা লেখা শেষ, সব চলক লেখা শেষ, এইটাই উত্তর লিখে দিবা লাস্টে, অতএব নির্ণেয় গুণফল minus 21 a to the power 5 b to the power 3 x to the power 10 y to the power 5। এটাই কি নির্ণেয় গুণফল। এই অঙ্কগুলার নোট বিদ্যুৎ একাডেমি ফেসবুক পেজে আপলোড করব। তোমাদের যাদের নোটগুলা প্রয়োজন হবে তাহলে তারা বিদ্যুৎ একাডেমির ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা ওইখান থেকে গ্রুপ ফেসবুক পেজে যুক্ত হইলেই এই নোটগুলো আজকে দিয়ে দিব, ওই আপলোড দিব। তোমরা ওই নোটগুলো এখান থেকে নামিয়ে রাখতে পারো, অথবা ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপেও আপলোড দিব, তোমরা দেখে নিতে পারো অঙ্কগুলোর সমাধান। ধন্যবাদ সকলকে।